বাংলাদেশে দীর্ঘ প্রায় চার দশক পর নতুন করে তেলের খনি আবিষ্কারের ঘটনা নিঃসন্দেহে দেশের জ্বালানি খাতে একটি নতুন আশার আলো হয়ে উঠেছে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার বাঘের সড়ক এলাকায় আবিষ্কৃত এই খনিতে প্রাথমিকভাবে প্রতিদিন প্রায় আটশো ব্যারেল তেল উত্তোলনের সক্ষমতা চিহ্নিত হয়েছে। ঘণ্টা প্রতি প্রায় পঁয়ত্রিশ ব্যারেল তেল উত্তোলনযোগ্য হওয়ায় এটি দৈনিক উৎপাদনের ক্ষেত্রে একটি ইতিবাচক সূচনা। যদিও জাতীয় চাহিদার তুলনায় এটি খুবই সামান্য, কিন্তু দীর্ঘদিন ধরে সম্পূর্ণ আমদানি নির্ভর একটি জ্বালানি অর্থনীতির মধ্যে এই আবিষ্কারকে একটি যুগান্তকারী পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। প্রাথমিক হিসাবে এই খনি থেকে প্রায় ছয় কোটি ব্যারেল তেল এবং চারশো ত্রিশ কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা সম্ভব হবে, যার বাজার মূল্য দাঁড়াবে প্রায় পনেরো হাজার কোটি টাকা। এতে শুধু বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে না, বরং জাতীয় অর্থনীতির জন্য একটি বড় সহায়ক শক্তি তৈরি হবে। বাংলাদেশের বার্ষিক তেলের চাহিদা প্রায় বাহাত্তর লাখ টন, যার প্রায় পুরোটা আন্তর্জাতিক বাজার থেকে আমদানি করতে হয়। নতুন আবিষ্কৃত এই তেল ক্ষেত্র থেকে উৎপাদিত তেল জাতীয় চাহিদার তুলনায় খুবই ক্ষুদ্র অংশ হলেও এটি আমদানি নির্ভরতা কিছুটা হলেও কমাবে। সবচেয়ে বড় বিষয় হলো, প্রতিদিনের এই উৎপাদন স্থানীয় পর্যায়ে তাৎক্ষণিক সরবরাহ সহজ করবে, যা আমদানির সময় সাপেক্ষ প্রক্রিয়া থেকে মুক্তি দেবে। একই সঙ্গে বৈদেশিক মুদ্রার উপর চাপও কিছুটা কমবে। অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, এই আবিষ্কার বাংলাদেশের জ্বালানি নিরাপত্তায় এক নতুন মাত্রা যোগ করবে এবং ভবিষ্যতের জন্য একটি ভরসার জায়গা তৈরি করবে। প্রকল্প বাস্তবায়নে ইতোমধ্যেই একনেক বারো হাজার পাঁচশো বত্রিশ কোটি টাকা বাজেট অনুমোদন করেছে। এর মধ্যে সরাসরি অর্থায়ন, বৈদেশিক ঋণ এবং সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের নিজস্ব বিনিয়োগ রয়েছে। পরিকল্পনা অনুযায়ী এই কূপ থেকে ডিজেল, পেট্রোল এবং অকটেন উৎপাদন করারও উদ্যোগ নেওয়া হয়েছে। এটি বাস্তবায়িত হলে দেশের পেট্রোলিয়াম খাত সরাসরি উপকৃত হবে এবং দেশের জ্বালানি আমদানির খরচ এক ধাপ কমবে। তবে প্রকল্পের সাফল্য সম্পূর্ণ নির্ভর করবে প্রযুক্তি ব্যবহারের ওপর, কারণ সিলেট অঞ্চলে পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী তেল ক্ষেত্রের আয়ুষ্কাল দীর্ঘ হয় না। উনিশশো ছিয়াশি সালে হরিপুরে আবিষ্কৃত তেলের খনি কয়েক বছরের মধ্যেই অকার্যকর হয়ে যায়। বিশেষজ্ঞরা তাই সতর্ক করছেন যে প্রাকৃতিক প্রবাহ বন্ধ হয়ে গেলে আধুনিক ইন্ডাকশন ওয়েল প্রযুক্তি ব্যবহার করতে হবে, না হলে এই খনিও অকালেই শেষ হয়ে যেতে পারে। বাংলাদেশের অভ্যন্তরীণ বাস্তবতায় এই আবিষ্কারকে ঘিরে রাজনৈতিক প্রতিক্রিয়াও ব্যাপক। শাসক গোষ্ঠী এটিকে নিজেদের বড় সাফল্য হিসেবে তুলে ধরছে। তবে বিশেষজ্ঞদের মতে আসল সাফল্য নির্ভর করবে উত্তোলনের ধারাবাহিকতা, প্রযুক্তির প্রয়োগ এবং সঠিক ব্যবস্থাপনার ওপর। শুধু আবিষ্কার নয়, এটি কিভাবে জাতীয় অর্থনীতিতে যুক্ত হবে, কিভাবে বৈদেশিক মুদ্রায় সাশ্রয় ঘটাবে এবং কতটা সময় ধরে উৎপাদন বজায় থাকবে, এই প্রশ্নগুলোর জবাবই ভবিষ্যৎ নির্ধারণ করবে। পাশাপাশি আন্তর্জাতিক তেলের বাজারের অস্থিরতা এবং বৈদেশিক ঋণের উপর নির্ভরতা বাংলাদেশের জ্বালানি নিরাপত্তায় নতুন চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে। এই আবিষ্কার ভূরাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশ এতদিন কেবল আমদানি নির্ভর রাষ্ট্র হিসেবেই পরিচিত ছিল।
নতুন তেল ক্ষেত্র আবিষ্কার যদিও ছোট পরিসরে, তবুও দেশের জ্বালানি নীতিতে আত্মবিশ্বাস যোগাবে। এতে বিদেশি বিনিয়োগকারীরাও নতুন করে আগ্রহ দেখাতে পারে, বিশেষ করে চীন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের তেল কোম্পানিগুলো, যারা বাংলাদেশের জ্বালানি খাতে অংশীদার হওয়ার চেষ্টা করছে। তবে এর ফলে বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপও বাড়তে পারে, কারণ শক্তিশালী রাষ্ট্রগুলো চাইবে এই আবিষ্কারের কৌশলগত গুরুত্ব নিজেদের স্বার্থে কাজে লাগাতে। সিলেটে নতুন তেলক্ষেত্র আবিষ্কার নিঃসন্দেহে বাংলাদেশের জ্বালানি খাতকে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এনেছে। তবে এটিকে কেবল একটি ভূগর্ভস্থ আবিষ্কার হিসেবে দেখা যাবে না, বরং এটি আন্তর্জাতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান, আমদানি নির্ভরতা, বৈদেশিক মুদ্রার সংকট এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের কাঠামো সবকিছুকেই ছুঁয়ে গেছে। কারণ বাংলাদেশে বার্ষিক যে বিপুল পরিমাণ তেল আমদানি করতে হয়, তার উপর আন্তর্জাতিক বাজারের দামের ওঠানামা সরাসরি প্রভাব ফেলে দেশের অর্থনীতিতে। ডলারের ঘাটতি, বৈদেশিক ঋণের চাপ, জ্বালানি ভর্তুকি সব মিলিয়ে দেশের আর্থিক ব্যবস্থাকে বারবার নড়বড়ে করেছে। তাই নতুন খনি থেকে প্রতিদিন মাত্র আটশো ব্যারেল তেল উত্তোলনের সক্ষমতাও এই সংকটে সামান্য হলেও স্বস্তি এনে দিতে পারে। আন্তর্জাতিক তেল বাজারে বর্তমানে চাহিদা ও যোগানের যে অস্থিরতা বিরাজ করছে, তাতে ছোট উৎপাদক দেশগুলোর জন্য প্রতিটি ব্যারেলই গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ওপেক প্লাসের উৎপাদন নীতি বিশ্ববাজারে দামের উত্থান পতন নির্ধারণ করছে। বাংলাদেশের মতো দেশ যাদের প্রায় পুরো চাহিদাই আমদানি করতে হয়, তারা এই ওঠানামায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তাই দেশীয় উৎপাদনের যে কোনো উদ্যোগ আমদানি নির্ভরতা কমানোর পাশাপাশি বৈদেশিক মুদ্রা সাশ্রয়ে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রতিদিনের উৎপাদন যদি ক্রমান্বয়ে আরও বাড়ানো যায়, তবে বছরে কয়েক লাখ ব্যারেল তেল জাতীয় মজুতে যুক্ত হবে, যা দেশের জ্বালানি নিরাপত্তায় নতুন আস্থা সৃষ্টি করবে। তবে এখানে বড় প্রশ্ন প্রযুক্তিগত সক্ষমতা ও ব্যবস্থাপনা। সিলেটের পূর্বের অভিজ্ঞতা বলছে, হরিপুরে আবিষ্কৃত তেলের খনি কয়েক বছরের মধ্যেই অকেজো হয়ে গিয়েছিল, কারণ সঠিক প্রযুক্তি ব্যবহার করা হয়নি। এবার যদি আধুনিক ইন্ডাকশন ওয়েল প্রযুক্তি কিংবা উন্নত আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে উত্তোলন নিশ্চিত করা যায়, তবে এই খনি অন্তত দশ থেকে পনেরো বছর কার্যকর থাকতে পারে। কিন্তু যদি বাপেক্সের সীমিত অভিজ্ঞতা ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার ওপর পুরোটা ছেড়ে দেওয়া হয়, তবে এই আবিষ্কারও অকালেই শেষ হয়ে যেতে পারে। তাই এখানে সরকারের দায়িত্ব হবে দ্রুত আন্তর্জাতিক বিশেষজ্ঞ ও প্রযুক্তি সরবরাহকারীদের যুক্ত করা, যাতে টেকসইভাবে উৎপাদন বজায় রাখা যায়। অর্থনৈতিক দিক থেকে এই আবিষ্কার সরকারের জন্য রাজনৈতিক পুঁজি হিসেবেও কাজ করছে, কারণ জ্বালানি সংকট বাংলাদেশের মানুষের জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। বিদ্যুতের লোডশেডিং, জ্বালানি আমদানির কারণে জিনিসপত্রের দাম বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার ঘাটতি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। নতুন তেলের খনি আবিষ্কার সরকারের জন্য এক ধরনের ইতিবাচক প্রচারের সুযোগ তৈরি করেছে। কিন্তু এও সত্য যে যদি এই আবিষ্কার বাস্তবে দীর্ঘমেয়াদী সুফল না আনে, তবে এটি রাজনৈতিকভাবে উল্টো চাপও সৃষ্টি করবে। জনগণ আশা করবে জ্বালানির দাম কমবে, বিদ্যুৎ উৎপাদনের স্থিতিশীলতা আসবে, কিন্তু যদি তেমন না হয় তবে হতাশা তৈরি হবে। আন্তর্জাতিক ভূরাজনীতিতেও এই আবিষ্কারকে উপেক্ষা করা যাবে না।
দক্ষিণ এশিয়ায় জ্বালানি এখন অন্যতম প্রধান কৌশলগত খাত। ভারত তার উত্তর পূর্বাঞ্চলের জ্বালানি নিরাপত্তার জন্য বাংলাদেশ হয়ে পাইপলাইন চালানোর পরিকল্পনা করছে। চীন বাংলাদেশে একাধিক বিদ্যুৎ ও জ্বালানি প্রকল্পের বিনিয়োগ করছে, আর রাশিয়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ যদি নিজস্ব তেলের খনি কার্যকরভাবে পরিচালনা করতে পারে, তবে আঞ্চলিক কূটনীতিতেও তার অবস্থান শক্তিশালী হবে। বিদেশি শক্তিগুলো বাংলাদেশকে আরও গুরুত্ব দেবে, কারণ একটি তেল উৎপাদক দেশের সাথে সম্পর্ক সবসময় কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে বড় ঝুঁকি হলো স্বচ্ছতা ও ব্যবস্থাপনা। এত বিপুল অঙ্কের অর্থ বিনিয়োগ ও উৎপাদনের সঙ্গে জড়িত থাকবে, সেখানে দুর্নীতি, অব্যবস্থাপনা বা রাজনৈতিক প্রভাব বিস্তার করলে পুরো প্রকল্প ব্যর্থ হতে পারে। অতীতে একাধিক জ্বালানি প্রকল্পে স্বচ্ছতার অভাব ও দীর্ঘসূত্রিতা দেখা গেছে। তাই নতুন তেলের খনির ক্ষেত্রে সরকারকে অবশ্যই স্বচ্ছ নীতি ও আন্তর্জাতিক মান বজায় রাখতে হবে, না হলে এটি আবারও একটি হারানোর সুযোগে পরিণত হতে পারে। বাংলাদেশে সিলেটের নতুন তেলের খনি আবিষ্কার নিঃসন্দেহে এক বিশাল সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। তবে এর সঙ্গে জড়িত আছে গুরুতর ঝুঁকি ও সীমাবদ্ধতাও। ভূতাত্ত্বিকদের মতে এ অঞ্চলের তেল ক্ষেত্র সাধারণত আয়ুষ্কালের দিক থেকে দীর্ঘস্থায়ী হয় না। তাই প্রাথমিক উত্তেজনা সত্ত্বেও ভবিষ্যতে এটি টেকসই হবে কিনা সেটাই বড় প্রশ্ন। উন্নত প্রযুক্তি ছাড়া প্রাকৃতিক প্রবাহ কয়েক বছরের মধ্যেই বন্ধ হয়ে যেতে পারে। এর মানে হলো রাষ্ট্রকে এখনই প্রস্তুত থাকতে হবে দীর্ঘমেয়াদী উৎপাদনের জন্য আন্তর্জাতিক প্রযুক্তি ও দক্ষ জনবল নিশ্চিত করার। শুধু আবিষ্কার করাই যথেষ্ট নয়, বরং এটি যেন জাতীয় অর্থনীতির স্থায়ী সহায়ক শক্তি হয়, সেজন্য কঠোর পরিকল্পনা গ্রহণ জরুরি। এই আবিষ্কার স্থানীয় পর্যায়ে সামাজিক অর্থনৈতিক প্রভাবও ফেলবে। সিলেট অঞ্চলে নতুন তেল উত্তোলন কর্মসংস্থান সৃষ্টি করবে, শিল্পাঞ্চলের সম্ভাবনা বাড়াবে এবং অবকাঠামো উন্নয়নের গতি ত্বরান্বিত করবে। তবে এর সঙ্গে রয়েছে পরিবেশগত ঝুঁকি। তেল উত্তোলনের ফলে পানি ও মাটির দূষণ, ভূগর্ভস্থ পানির স্তর কমে যাওয়া কিংবা দুর্ঘটনার কারণে অগ্নিকাণ্ডের মতো ঝুঁকি তৈরি হতে পারে। তাই শুরু থেকে আন্তর্জাতিক মান বজায় রেখে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করা অপরিহার্য। নইলে এই আবিষ্কার যেমন অর্থনৈতিক লাভ এনে দেবে, তেমনি পরিবেশ ও জনজীবনের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রেও এই আবিষ্কার গুরুত্বপূর্ণ। ইতোমধ্যেই চীন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্র বাংলাদেশের জ্বালানি খাতে অংশীদার হওয়ার আগ্রহ দেখাচ্ছে। নতুন তেল ক্ষেত্র তাদের আগ্রহ আরও বাড়িয়ে দেবে। এর ফলে বাংলাদেশ কৌশলগতভাবে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। কিন্তু একই সঙ্গে আন্তর্জাতিক প্রতিযোগিতা ও চাপও বাড়বে। বিশ্ব শক্তিগুলো চাইবে এই সম্পদে প্রবেশাধিকার পেতে, আর সেই জায়গায় বাংলাদেশের কূটনৈতিক দক্ষতা হবে সবচেয়ে বড় পরীক্ষা। সঠিক ভারসাম্য না রাখতে পারলে বিদেশি প্রভাব বাড়বে আর জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। ভবিষ্যৎ নীতি নির্ধারণের দিক থেকেও এই আবিষ্কার এক বড় শিক্ষা। দীর্ঘদিন ধরে আমদানি নির্ভর অর্থনীতি নিয়ে চলার ফলে বাংলাদেশ বারবার বৈদেশিক মুদ্রার ঘাটতি ও জ্বালানি সংকটে পড়েছে। এবার যদি এই সুযোগকে কাজে লাগানো যায়, তবে ধীরে ধীরে জ্বালানি খাতকে আত্মনির্ভরশীলতার পথে নিয়ে যাওয়া সম্ভব হবে।
তবে সেটির জন্য দরকার স্পষ্ট কৌশল, যাতে তেল ও গ্যাস আবিষ্কারের পাশাপাশি নবায়নযোগ্য জ্বালানি খাতকেও সমান্তরালে এগিয়ে নিয়ে যাওয়া যায়। কারণ শুধুমাত্র সীমিত আকারের তেল ক্ষেত্র দিয়ে দীর্ঘমেয়াদে জাতীয় চাহিদা মেটানো সম্ভব নয়। তাই নতুন আবিষ্কারকে একপাক্ষিক সমাধান হিসেবে না দেখে বৃহত্তর জ্বালানি নিরাপত্তা কৌশলের অংশ হিসেবে দেখতে হবে।